ভালো ব্যাট করতে পারলেন না।
ওরা কোন জানে হারলে তো আমরা ফাইনাল না, তাড়াতাড়ি জিতলে তো আমরা ফাইনাল।
এটাই তুই ফোনে ফোন দিছে রে। কাউসার আউট হতে কাউসার টিমের খেলোয়াড়েরা হতাশ।
তারা জিতে এদের সাথেই খেলা লাগবে।
এক নির্ভরযোগ্য ব্যাটসম্যান ছিলেন কাউসার, তারপরে দলের এইটটি পার্সেন্ট ভরসা করে সবাই।
এরা গোহারা হারে না হারুক, আমরা ফাইনাল জবাব। এরা না গোহারা না হারুক, আমরা ফাইনাল।
দেখা যাক পরবর্তী ব্যাটসম্যানেরা কি করতে পারে।
মোবাইল তোর আছে নাকি তো?
এবারে ব্যাটিং এ কে আসতেছে এটা আমি আসলে চিনতে পারতেছি না কে এটা।
মোবাইল নেই, মোবাইল
রাশিদ খান। রাশিদ খান একটি ভালো একটি খেলোয়াড়, আন্তর্জাতিক মানের খেলোয়াড়। সুন্দর একটি লেগ সাইড শট কাট করে দিয়ে একটি রান, একটি রান নিলেন রাশিদ আর হাসিনুরের মধ্য দিয়ে
ওদের টিমটা প্লেয়ার এরা একটা প্লেয়ার ছাড়ে দিল না।
পিচ বদল করে একটি রান হয়ে গেল।
ওদের টিমটা ইচ্ছে ভালো আর দুটা ঢুকলে ওদের থেকে একটা ঢুকলে
এই মুহূর্তে ওভার শেষ, দলীয় রান এখান থেকে বোঝা যাচ্ছে না আসলে রান কত, কিংবা
বাদনের দিত শাকিলের দিত,
চৌত্রিশ রান, দলীয় রান চৌত্রিশ, তিন উইকেটের বিনিময়ে। ওভার ওভার চার ওভারে খেলা শেষে আবার একটি আউটের সম্ভাবনা ছিল, ব্যাটে এখানে পরাস্ত উইকেট কিপার সুন্দরভাবে বলটি লুফিয়ে নিলেন, ভালো বল করছেন।
ও কবিরের দেওয়া পারতো, সবই ওরা
এখান থেকে বলারকে দেখা যাচ্ছে না আসলে বল কে করতেছে। অফ সাইডে বল
না না বি কবিরের আপনি দেওয়া লাগতো ওই গ্রুপে তাদের সাইড ওদের নিলে ওরা ছাড়ে না।
বল করছেন আনিসু, সুন্দর বল করছে, medium fast ball,
এই শালা
medium fast ball. Hello, আমরা ছোট মানিক প্রিমিয়ার লিগের খেলা দেখছি, সুন্দরভাবে খেলা পরিচালনা করছেন আম্পায়ার,
এলা কিন্তু আউট ওগুলোর মাথায় এলা তো এ ছোট টাকা নয়, কারণ এই হাই উঠেছে এই বলগুলা মনে করেন যে।
ব্যাট করছেন রাশিদ, বল করছেন আনিসুর। সুন্দর একটি অফ সাইডে কাট।
তাড়াতাড়ি আউট নাকি হবে।
এখানে মাঠের।